আজকের দিনটা আমরা অনেক এনজয় করলাম, বাইরে অনেক ঘোরাঘুরি করলাম, ফুচকা খেলাম, চটপটি খেলাম এবং সর্বশেষে একটা সুন্দর একটা রেস্টুরেন্টে গিয়ে চিকেন নাগা উইংস খেলাম এবং সাথে লাসি খেলাম। আজকের দিনটা খুবই ভালো লাগছে। আজকের ব্লগটা তোমাদেরও ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকো কেমন লাগলো আমাদের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আমি Masud Rana, welcome to my new vlog.
বিকেল টাইমটাতে ফ্রেশ হয়ে রেডি হয়ে বের হয়ে গেলাম বাসা থেকে। এখন একটু রোদ কম আছে, আবহাওয়াটা ঠান্ডা আছে, এই কারণে বিকেলবেলায় বের হইতেছি। এই যে দেখো একদল রাজহাঁসের দল এখানে হাঁটাহাঁটি করতেছে। আর এই যে আমরা যে রাস্তা দিয়ে এখন যেতেছি এটা হলো বাঙ্গালপাড়ার রাস্তা। এইটা কিন্তু আগে একদমই কাঁচা একটা রাস্তা ছিল, আগে তেমন বাড়িঘর ছিল না এই দুই পাশে। এখন তো আস্তে আস্তে দুই পাশে বাড়িঘর হইতেছে, রাস্তাটা একদম পাকা হয়ে গেছে, গাড়ি ঘোড়া চলাফেরা করে। কিন্তু আগে এরকম কিছু ছিল না। এই যে দেখো নতুন নতুন বাড়ি হইতেছে এখানে, তো আগে এরকম কিছুই ছিল না। এই রাস্তাটা অনেকদিন ধরে আসা পড়ে না আমার এই রাস্তা দিয়ে। এই যে এই রাস্তাটা কিন্তু একদম কাঁচা একটা রাস্তা ছিল, একদম চিকন লাইল ছিল শুধু, কিন্তু এখন ভালোই একটা রাস্তা হয়েছে, গাড়ি ঘোড়া চলাচল করতেছে এবং দুই পাশে বাড়িঘর হইতেছে। আস্তে আস্তে সব কিছুই কিন্তু উন্নত হয়ে যেতেছে। তো এই এইসব জায়গায় আগে ছোটোবেলা অনেক আসতাম, এদিক দিয়ে হাঁটাহাঁটি করতাম, দৌড়াদৌড়ি করতাম। যে এটা হলো আমাদের রেল লাইনের রাস্তা। এখানে খুব মন মুগ্ধ করে একটা পরিবেশ, দুই পাশে সুন্দর গাছের ছাও এবং গাছ লাগানো আছে দুই পাশে, এবং মানে এখান দিয়ে হাঁটতে খুব ভালোই লাগে। এখানে দেখতে পাচ্ছ একটা ইটের ভাটা আছে, আর ওইখানে দেখতে পাচ্ছ একটা মসজিদ, এটা হলো মার্কাজ মসজিদ। এখান থেকেই বড় বড় তাবলিগের দল যায়, পুরো বাংলাদেশে অনেক অনেক জায়গায় যায় তাবলিগের, তাবলিগে বের হয় মানুষ। তো এই মসজিদটার কারণে কিন্তু এখানে একটা রাস্তা হয়েছে, এটা তোমাদেরকে দেখাবো আমি এখন। তো আমরা এখানে বের হয়েছি একটু হাঁটাহাঁটি করার জন্য।
তো আজকে আমরা বিকালবেলা একটু হাঁটতে বের হয়েছি। বাড়িতে থাকতে তো এতটা ভালো লাগে না, আজকে যেহেতু দোকানপাট বন্ধ আছে, তেমন কাজ কাম নাই, এই কারণে ভাবলাম যে একটু বাইরে থেকে একটু ঘোরাফেরা করে আসি। দেখো বাইরে এই যে এটা হলো মসজিদ, মার্কাজ মসজিদ আছে এখানে। তো এখান থেকেই বড় বড় তাবলিগ যায়, অনেক জায়গায় যায় তাবলিগের দল, ঠিক আছে। এই যে দেখো পরিবেশটা কত সুন্দর, খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ। বিকেলবেলা আবহাওয়াটা অনেক সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ। ওই রাস্তা দিয়ে আমরা এইমাত্র হাইটে আসলাম, অনেক সুন্দর একটা পরিবেশ। তো মাঝে মাঝে এরকমভাবে বের হবেন বিকালবেলা।
অনেক ভালো লাগবে, যারা যারা চিনো অবশ্যই এখানে আসতে পারো। এটা হলো মাধবদী রেল লাইনের পাশে। আগে এটা দিয়ে মানে এই রোডটা দিয়ে আগে রেল লাইন চলতো, এখন তো চলে না, এখন এটা মেন রোড হয়ে গেছে, গাড়িগুলো চলাফেরা করে। তো কিছুক্ষণ আগে এখানে মাদ্রাসায় কিছু ছাত্ররা খেলাধুলা করতেছিল, এখন ওদের টাইম শেষ হয়ে গেছে, তো ওরা চলে গেছে।
বিশাল বড় কিন্তু মসজিদটা। এই যে নিচের ফ্লোরতে এই যে পিলারটা দিছে, গোল পিলারটা, তিনতলা পর্যন্ত উঠছে এটা।
মসজিদটা কিন্তু বিশাল বড় একটা এরিয়া নিয়ে করছে, আর এই মসজিদের কারণে কিন্তু এই রোডটা হয়েছে এখানে।
জানি গাড়ি নাম
এই যে কত নিরিবিলি রাস্তা কিন্তু একবারে, কিন্তু এর সামনে মসজিদ, কিন্তু সামনের পরিবেশটা একেবারে বাজে করে লাগছে। এই ময়লা টয়লা ফালায়া এদিক দা অবস্থা খারাপ, সুন্দর একটা পরিবেশ নষ্ট করে দিয়েছে ওরা। এগুলো প্রশাসনের নজরে পড়ে না।
তো অবশেষে আমরা এখন আস্তে আস্তে এখানে রাত হয়ে গেছে, আমরা আসলাম বাজারে। এখানে এসে কিছু ফুড ফুচকা চটপটি এগুলো খাওয়া দাওয়া করলাম। তো ফুচকা চটপটি কিন্তু অনেকটাই এখানে স্বাদ ছিল, টেস্ট ছিল। এই ভাইয়ার ফুচকা চটপটি অনেকটাই ভালো হয়, সবসময় খাই আমি এখান থেকে। তো এইগুলো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম ক্যাপ্টেন রেস্টুরেন্টে। তো এখানে পরিবেশটা মানে এখানে আগে কখনো আসা পড়ে নাই, কিন্তু এখানে পরিবেশটা অনেকটাই ভালো। বাইরে ছোটো বাচ্চাদের জন্য খেলাধুলার জায়গা ছিল এবং ভিতরে রেস্টুরেন্ট ছিল ওই পাশে। তো আমরা এসে কোনো সিট পাইতেছিলাম না, এই কারণে এখানে বসে অপেক্ষা করতেছিলাম যে এক ঘন্টা নাকি সময় লাগবে, আধা ঘন্টা এক ঘন্টার মতো সময় লাগতে পারে, কারণ সবগুলো সিটই রিজার্ভ করা আছে। তো এই কারণে বাইরে অপেক্ষায় আছে এবং দেখতেছিলাম যে ভিতর থেকে কেউ বের হয় কিনা, যাতে আমরা গিয়ে বসতে পারি ওইখানে। আর এখানে আমরা এগুলো নিয়ে হাসাহাসি করতেছিলাম যে আমরা এখানে খাইতে আসলাম কিন্তু জায়গায় পাইতেছিলাম না। তো অবশেষে আমরা একটা সিট পাইলাম। তো যে সিটটা আশা করছিলাম ওই সিটটা পাই নাই, অন্য একটা সিট পাইছি মাঝখানে। এখানে একটা সুন্দর একটা সিট আছে, টেবিল আছে। তো আমরা এখানে অর্ডার করলাম চিকেন নাগা উইংস। তো ভাই এই চিকেন নাগা উইংসটা এতটাই ঝাল যা বলার বাইরে, খাওয়ার পরে তো চোখ দিয়ে একদম পানি এসে পড়ছিল আমার। তো এটার জন্য এটার সাথে অর্ডার করছিলাম একটা স্পেশাল লাচ্ছি। তো লাচ্ছিটা আমার কাছে অনেক ভালো লাগছে, ঝালের সাথে লাচ্ছিটা খাওয়াতে মানে ঝালটা অনেকটাই কম লাগছে। ওই যে ফুলগুলো দেখতে পাচ্ছ না, ওইটার নিচে একটা টেবিল আছে, চাইছিলাম ওই টেবিলটাতে বসার জন্য। তো যাক, কোনো ব্যাপার না, কিন্তু এই রেস্টুরেন্টের পরিবেশটা অনেকটাই ভালো, ভিতরের পরিবেশটা অনেকটা ভালো, খুবই ভালো লাগছে আমার এখানে। আর খাওয়া দাওয়ার খাবার দাবারের যে ইটা ওইটা অনেক ভালো লাগছে, কোয়ালিটিটা। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে বাইরে এসে দেখতেছিলাম যে এখানে কিছু ছবি তুলতেছিলাম, পোলাপাইন খেলাধুলা করতেছে, এখানে দোলনা আছে আর অনেক খেলনা আছে, ওগুলো দিয়ে খেলাধুলা করতেছে। তো এখানে বাসার জন্য কিছু খাবার নিয়ে নিলাম পার্সেল করে মা আর বাবার জন্য। তো এখানে আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাচ্ছি, বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। রিক্সা দিয়ে চলে যাচ্ছি বাসার কাছাকাছি। এটা হলো আমাদের বাসার রোড। রোড গাড়ির যে যে অবস্থা ভাই, পৌরসভার রোড কিন্তু একবারই বাজে অবস্থা। তো অবশেষে ভিউয়ার্স চলে আসলাম বাসায়। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং নেক্সট ভিডিও তোমরা কিসের উপর চাও অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।